আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন কি সব নতুন নতুন একদম লাক্সারি রেডি থ্রি পিস নিয়ে চলে আসছে আপনাদেরকে। জাস্ট সেলানোর ঝামেলাবিহীন একদমই একদমই ধামাকা প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। এটা তো পুরাই একদম লেটেস্ট কালেকশন আগুন, এটা একদম আজকে আসছে, আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। একদমই পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস, এত সুন্দর এই ড্রেসটা বিয়ার্স, একটা কালারই অ্যাভেলেবেল, সাইজ 38 to 46। দেখেন অর্গানজা মসলিনের মধ্যে হবে এটা, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর নেকে কি সুন্দর একটা ওয়ার্ক হবে, কারচুপির কাজ করা আছে এখানে, খুব সুন্দর করে দেখেন চমৎকার এমব্রয়ডারি কারচুপির ওয়ার্ক করা আছে। আর স্লিভসটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনগুলো করা আছে, একদম পাকিস্তানি ডিজাইন। দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার সিকোয়েন্সের লেস করা আছে, কাটওয়ার্ক করা আছে। এবং লোয়ার পোর্শনটা দেখেন সেমভাবে কিন্তু এই যে এখানে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, যে কাটওয়ার্ক করা এগুলো fully full boring cutwork embroidery করা আছে চমৎকারভাবে। ভিতরে কিন্তু ম্যাচিং একটা ইনার অ্যাটাচ করা আছে, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার দিয়ে সেলাই করা আছে, লং থাকছে 42 থেকে 44, কামিজে যে লংগুলো হয় বেসিক্যালি। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট পাচ্ছেন একদমই সফট একটা একটু কটন টাইপের ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর। ভিউয়ার্স দুপাট্টাটা দেখেন পুরাই আগুন, মাথা নষ্ট করা দুপাট্টা, এত সুন্দর, মারাত্মক সুন্দর দুপাট্টা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দুপাট্টা দেখাইতে অনেক সময় লাগবে। দেখেন কি সুন্দর দুপাট্টা, চমৎকারভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে দুপাট্টা করে। ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর একটা ডিজাইনের দুপাট্টা। এটার কালারটা একটু রিফ্লেক্ট করে, এই যে দূর থেকে দেখলে কালারটা পারফেক্ট আসে। দুপাট্টা দেখেন মাথা নষ্ট করা দুপাট্টা। প্রাইস কত? এগুলা মার্কেটে প্রাইস 4000 4500 সেল করে, দিয়ে দিব অনলি 3500, 3500 টাকা দিয়ে দিব এই ড্রেসটা। এবার এটা দেখাবো, ওটা ছিল 3500 টাকা লেটেস্ট ড্রেস। এটা দেখেন একদম লাইট স্কাই কালারের মধ্যে আছে, অর্গানজা মসলিনের এই ড্রেসটা খুব সুন্দর করে নেকে প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, fully full top to bottom. একদম আগানুরার স্টিচ কালেকশনগুলো পাচ্ছেন, ইন্সপায়ার্ড কালেকশন, খুবই হেভি এমব্রয়ডারি করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে, স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব, সাইজ 38 to 44, 46 maximum. এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, নিচে চমৎকার প্যানেল করা আছে। ওড়নাটা পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং ওড়না, বড় ওড়না, খুব সুন্দর ওড়না। দেখেন ওড়নার মাঝখানে মাঝখানে ছোট ছোট করে কাজ করা আছে, আর দুই পাশের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। দেখেন দুই পাশে মোটা প্যানেল করা ডিজাইন করা আছে, চমৎকার ডিজাইন। এগুলো মার্কেটে 3000 3200 প্লাস সেল করে, আমরা দিব 2250 টাকা নিই। কালার হবে দুইটা, দুইটা কালার অ্যাভেলেবেল, স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে, স্টক শেষ হলে আর রিস্টক হবে না। কি সুন্দর আরেকটা কালার দেখেন, একদম লাইট একটা পিচ কালারের মধ্যে আছে ভিউয়ার্স। আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি 2250 টাকা। বাকি পার্ট দেখাই দিব। যারা শোরুমে চলে আসতে পারেন শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু ধামাকা অফার আছে, প্রত্যেকটা ড্রেসই আপনারা একদমই পাইকারি দামে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, সেম পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টার, নিচে প্যানেল করা আছে। আর ওড়নাটা তো মাশাআল্লাহ মারাত্মক সুন্দর ওড়না, দেখেন কি সুন্দর, দুই পাশে ডিজাইনটা এত সুন্দর, এই যে দুই পাশে চমৎকার ডিজাইন করা আছে, খুবই এক্সক্লুসিভ একটা ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 2250 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করতে পারবেন না, একদমই দিচ্ছি আমরা একদমই ধামাকা দাম। এটা দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইন, এত সুন্দর একটা কালারের ড্রেস ভিউয়ার্স, আগানুরের স্টিচ কপি, স্টিচ কালেকশন, খুব সুন্দর করে এখানে চমৎকার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, হেভি কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাবো। দামানটা দেখেন কি সুন্দর কালেক্ট করে কাজ করা আছে, fully full top to bottom exclusive কাজ করা আছে, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো পাচ্ছেন পাইকারি দামে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, প্যান্টের নিচে চমৎকার কাজ করা আছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইসটা একটু ডিফারেন্ট আছে বিয়াস, এটা প্রাইস থাকবে 2900 টাকা অনলি, 2900। এগুলো মার্কেটে 3500 4000 সেল করে। এবার আমরা পরবর্তী এই ব্ল্যাক কালার ড্রেস দেখাই, ব্ল্যাক কালার ড্রেসটা দেখাই। দেখেন কি সুন্দর ড্রেস, ওয়াও, এটা দেখেন জাস্ট কি সুন্দর, এত সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে একদমই গর্জিয়াস ড্রেস। ব্ল্যাক ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ আছে, স্লিভসে টার্সেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, নিচে চমৎকার প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। দেখেন ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস এটা মনে হয় কত, 2850, 2850 টাকা দিয়ে সুন্দর ড্রেস পাচ্ছেন। এবার এটা দেখেন, আরও দুইটা সুন্দর ড্রেস দেখাই। এটার মধ্যে চমৎকার দুইটা কালার আছে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস দিয়ে সব বাছাই করা করা ঈদের লেটেস্ট কালেকশন। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, ফুললি ফুল কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে টপ টু বটম, একদমই ইন্সপায়ার্ড কালেকশন। পাকিস্তানি আগানোর স্লিভসটা কাজ আছে গর্জিয়াস, ফুললি ফুল, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে স্লিভসের মধ্যে। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র মাত্র 2750 টাকা। এটা পছন্দ হলে নিয়ে নেবেন। সাইজ 38 to 46। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, নিচে চমৎকার প্যাসেজ দেওয়া আছে প্যান্টে। এবং এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে বিয়াস। দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস 2750 টাকা অনলি। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা চমৎকার একটা কালার হবে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম 2750 টাকা অনলি। দেখেন এটা তো আরো সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন ফুললি ফুল, পছন্দ হলে দেরি করা যাবে না, একদম রেডি কালেকশন, বানানোর কোনো ঝামেলা নাই। একদমই প্রিমিয়াম কোয়ালিটির আগানোরের স্টিচ কপি পাচ্ছেন, একদম ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস মাত্র 2750। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। এটা কালার হবে তিনটা, তিনটা কালারই দেখাই দিব, খুব সুন্দর কালেকশন। এটা দেখেন খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন দিয়ে আসছে, দেখেন কি সুন্দর, এটা ফুললি ফুল কাজ করা আছে, এত সুন্দর কালার কম্বিনেশন। কাজগুলো দেখেন, এই যে একটু দূর থেকে দেখাই, এই যে একদম অনিয়ন কালারের মধ্যে আছে, এক্সক্লুসিভ একটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে স্লিভসে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, তিনটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর ওড়না, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। প্রাইস মাত্র 2650 টাকা অনলি, 2650। কালার হবে তিনটা। এটা দেখাবো, এই যেটা গ্রিন পেস্তা কালার, খুব সুন্দর। প্রাইস মাত্র মাত্র 2650 টাকা দিয়ে সুন্দর ড্রেসটা পাচ্ছেন, একদম রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন, ঠিক আছে? সাইজ ওয়াইজ রেডি করা থাকবে। স্লিভসে কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, নিচে প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র 2650 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, একদম কাঁচা হলুদ কালারের মধ্যে আছে। এটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস মাত্র মাত্র 2650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 2650 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।